তো হ্যালো বন্ধুরা, আমরা এখন যে ফলটা দেখলাম সে ফলটা আমি আপনাদেরকে ভালো করে দেখাতে একটু চেষ্টা করি। এটার নাম হলো অরিজিনালি আসলে রোজ ফল। রোজ এমন একটি ফল, এটা টক জাতীয় হয়। টক হলেও এটা দেখতে খুব সুন্দর। এটা রান্নাবান্নার সাথে স্যুপস, আচার, এরপরে এটা চাটনি, এটার টক, মানে এই ধরনের খাবারগুলা যদি আপনি খেতে চান, এটা একদম যেমন কালার দেখেন গোলাপ ফুলের মতো একদম, এক হিসাবে বলতে গেলে আমাদের ইয়ে বলে জাফরন বলে, জাফরনের মতো কালার। এটা এত সুন্দর জাফরন, একটু একটা ইসলামী জাফরন খুব সুন্দর, খুব দামি একটা ফল, কিন্তু এটাও এরকমই। কিন্তু বিষয়টা হলো এটা, এই ফলটা টক। এটা বিশেষ করে রান্না কাজে এবং চাটনির কাজে এটা ব্যবহার করা হয়। খুব সুন্দর এই ফলটা, খেতে অনেক সুস্বাদু এবং এটা প্রচুর ভিটামিন, প্রচুর প্রচুর পরিমাণ ভিটামিন আছে। এখানে আমি আপনাদেরকে এই যে দেখাইতেছি হাত দিয়ে ধরে, কি সুন্দর লাগে। এটা অনেকেই আসলে খায়, অবহেলিতভাবে খায়, কিন্তু এটা যত্ন সহকারে অনেকে রাখতে পারে, আবার অনেকে রাখতে পারে না, চিনে না। এটা প্রযুক্তি ঠিক সর্ষের তেল দিয়ে আচারের রূপ করে যদি রাখতে পারেন, এটা সারা বছর খাওয়া যায়। খুব সুন্দর। আমি এত সুন্দর একটা গাছ দেখলাম, মানে আমি ভিডিও করলাম এটা, আমারও খুব ফেভারিট একটা ফল, খুব পছন্দের একটা ফল। প্রতিটা পাতার গোড়ায় দু তিনটে করে আছে, দুটো তিনটে, দুটো তিনটে এইভাবে আছেই। দেখেন এই ছোবার মধ্যে কতগুলা ফল, দেখেন কি অবস্থা, মানে কোনো অংশ গাছের বাকি নেই। রোদের মাঝে ফল, এখানে খুব জায়গাটা অনেক শক্তিশালী, সেই জন্য ফলও বেশি আসছে, ফলন। দেখেন আকাশ ছোঁয়া, এত সুন্দর নীল আকাশের সাথে কত সুন্দর দেখা যায়, খুব সুন্দর লাগে আমার কাছে, সবার কাছে ভালো লাগবে, কারণ প্রাকৃতিক ভিডিও সেটা, সেই জন্য সবাই দেখতে চেষ্টা করবে। অবশ্যই লাইক হবে, শেয়ার হবে, পছন্দ হলে কমেন্ট হবে, শেয়ার তো মাস্ট বি, দু একটা হবেই।